বন্ধুরা, আপনাদের সাথে যে খবরটি আমি আজকে একটু শেয়ার করব সেটি হলো ২ দিন ৩ দিন আগের ভারতীয় সেনাবাহিনীর প্রধান যিনি উপেন্দ্র দ্বিবেদী আবারও মন্তব্য করেছেন। আপনারা দেখছেন যে বাংলাদেশে সরকার পরিবর্তন হলে তখন হয়তো সম্পর্ক বাংলাদেশের সাথে উন্নয়ন ঘটবে। এটি আসলে তার দ্বিতীয়বার এ ধরনের উক্তি উনি করলেন। আমি জানি না উনি কেন এই ধরনের উক্তিটি আবারও করলেন, কারণ প্রথমবার উক্তি করার পরে বাংলাদেশে তো এটি সমালোচনা হয়েছে এবং বিভিন্ন জায়গায় কিন্তু মিডিয়াতে এই বিষয়টি সমালোচনা করা হয়েছে। যেই মুহূর্তে বাংলাদেশে একটু ওয়াকারুজ্জামান ব্যাকফুটে রয়েছে। আপনারা জানেন যে ওয়াকারুজ্জামানের সাম্প্রতিক যে ধরনের মন্তব্য বা বক্তব্য যেটি ২৫শে ফেব্রুয়ারি উনি দিয়েছিলেন, সেইটাকে নিয়ে আসলে বাংলাদেশে অনেক ধরনের সমালোচনা হয়েছে এবং প্রধান উপদেষ্টা যিনি আমাদের বাংলাদেশের প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারও আমরা যেটা শুনতে পেয়েছি বা মিডিয়াতে প্রকাশ হয়েছে যে উনিও এই ব্যাপারে সেনাবাহিনীর প্রধানের সাথে কথা বলেছেন। সবকিছু মিলে তারপরে যা ঘটছে বাংলাদেশে বাস্তবে এবং পর্দার আড়ালে সবকিছুতেই সবাই বলছে যে ওয়াকারুজ্জামান বর্তমানে একটু ব্যাকফুটে রয়েছে এবং তাছাড়া সামনে আসলে খুব বেশি একটা কথাবার্তা বলছেন না। উনি প্রচন্ড রকম চাপে রয়েছে। ওইরকম একটি সময়ে আবারও সেই উপেন্দ্র দ্বিবেদী উনি কথা বললেন বাংলাদেশের প্রসঙ্গে যে বাংলাদেশের সাথে সম্পর্কের উন্নয়নটি ঘটবে আশা করছি, সেটি হলো নির্বাচিত সরকার আসার পরে। তার মানে নির্বাচনটা দিতেই হবে, সেটি বাংলাদেশের উপরে তারা চাপ প্রয়োগ করার চেষ্টা করছে এবং সেটি থেকে তো বলাই হচ্ছে যে হয়তো সেনাবাহিনীর সাথে সম্পর্কটি যেমনটি আছে, সাথে সাথে বাংলাদেশের রাজনৈতিক দল যারা ক্ষমতায় আসবে গণতান্ত্রিক নির্বাচনের মাধ্যমে একটি প্রত্যাশিত দল bnp, তাদের সাথেও হয়তো এক ধরনের আন্ডারস্ট্যান্ডিং থাকতে পারে ভারতীয় সেনাবাহিনীর। সে কারণে তারা নির্বাচনের দিকে জোর দেওয়া হচ্ছে। অন্যদিকে বাংলাদেশে অন্যান্য রাজনৈতিক দল যারা জামাত আসলে নির্বাচনটি খুব সহসাই চাচ্ছে না। পাশাপাশি নতুন যে রাজনৈতিক দলটি এনসিপি, তাদের কর্মীরাও কিন্তু বলছে যে না, নির্বাচনটি এত তাড়াতাড়ি দেয়া যাবে না। কেউ কেউ তো বলছে যে নির্বাচন মুখেও আনা যাবে না যতক্ষণ না শেখ হাসিনার বিচার হবে। কিন্তু আজকে আমি যে বিষয়টি বলবো যে এটি আসলে বাংলাদেশের কাছে খুব নতুন কিছু আমার মনে হচ্ছে না। ইন্ডিয়ার সেনাবাহিনীর প্রধান যিনি যা বলছেন, ওই খবরটিতেই এটি মূলত চায়না এবং পাকিস্তানের রিলেশন নিয়ে ওই দ্বিবেদী কথা বলছিলেন এবং সেই সংবাদ সম্মেলনটিতে আপনারা দেখেছেন যে উনি বিভিন্ন ধরনের ইঙ্গিতপূর্ণ কথা বলেছেন পাকিস্তান এবং চায়নার রিলেশন নিয়ে এবং বাংলাদেশকে জড়িয়েছেন এবং উনি ওনার বক্তব্যে ইঙ্গিত দিয়েছেন বাংলাদেশকে হয়তো তারা ব্যবহার করতে পারে। কারণ পাকিস্তানকে উনি বলেছেন যে সন্ত্রাসবাদের কেন্দ্রস্থল বা উৎসস্থল সেটি, এবং তাদের সাথে যেহেতু আমাদের প্রতিবেশী রাষ্ট্রের সম্পর্ক রয়েছে বা সম্পর্ক উন্নয়নের দিকে যাচ্ছে, তার মানে দ্বিবেদী ও ইঙ্গিত করেছেন বাংলাদেশের কথা, সেই ক্ষেত্রে পাকিস্তান বাংলাদেশকে ব্যবহার করতে চাইবে। উনি বলেছেন এই মুহূর্তেই বাংলাদেশের ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার সময় আসেনি, তবে বাংলাদেশের রাজনৈতিক সরকার আসলে কিংবা নির্বাচিত সরকার আসলে তখন হয়তো সম্পর্ক উন্নয়ন ঘটবে। এটি ছিল তার মূল, কিন্তু তার মধ্যে যে বিষয়টি আমি আপনাদের সাথে শেয়ার করবো, চলুন আমি দেখাই নিয়ে আসি আপনাদেরকে যে উনি কি বললেন একটা অংশে ওই বাংলাদেশ সেনাবাহিনীর সাথে এই ভারতীয় সেনাবাহিনীর যোগাযোগটা কেমন ভাবে চলছে সেই বিষয়টার সাথে আপনাদের সাথে কথা বলতে চাইব। উনি বাংলাদেশ ইস্যুতে ভারতের সেনাপ্রধান বলেন, বাংলাদেশের ভূমিকা নিয়ে এখন সিদ্ধান্ত নিলে তা অনেক তড়িৎ সিদ্ধান্ত হবে। সেখানকার সরকার পরিবর্তন হলে ভারতের সঙ্গে বাংলাদেশ সম্পর্কের পরিবর্তন আসতে পারে। কেননা আমি এ বিষয়ে খুব স্পষ্ট যে বর্তমান সামরিক বাহিনীর সঙ্গে আমাদের সম্পর্ক খুবই শক্তিশালী। আমাদের মধ্যে নিয়মিত নোট বিনিময় হয় যাতে কোনো ধরনের দ্বিধা দ্বন্দ্ব এড়ানো যায়। এইটুকুই মূল বিষয় আপনাদেরকে দেখালাম। আমার মনে হয় যে আপনারা মূল পয়েন্টটি পেয়ে গেছেন। উনি বলছেন যে আমি খুবই স্পষ্ট যে আমাদের সাথে বাংলাদেশ এবং ভারতের সেনাবাহিনীর সাথে চমৎকার সম্পর্ক রয়েছে এবং তাদের মধ্যে নিয়মিত নোট বিনিময় হয়, যেন কোনো ধরনের দ্বন্দ্ব বা সংঘাত তৈরি না হয়। তার মানে ওই জায়গাটাই আমার কাছে মনে হলো এটি বোধহয় একেবারেই নতুন। আমরা এর আগে শুনেছিলাম ওনার সাথে যে বাংলাদেশ সেনাবাহিনীর সম্পর্ক সাথে ওনাদের সম্পর্ক চমৎকার, এটি বলেছেন। সেই কারণে বাংলাদেশের সকল মানুষের মধ্যে প্রশ্ন জেগেছে যে বাংলাদেশ সেনাবাহিনী বাংলাদেশের একটি অংশ এবং বাংলাদেশকে রক্ষার, বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য তারা দায়িত্বপ্রাপ্ত এবং তাদেরকে জনগণের ট্যাক্সের পয়সায় তাদেরকে ট্রেন করা হয়। বিশাল অংশ জনগণের টাকায় সেনাবাহিনীকে আধুনিকায়ন, সেনাবাহিনীর বেতন ভাতা থেকে শুরু করে অন্যান্য যাবতীয় সমস্ত কিছু মেনটেন করার জন্য ব্যয় করা হয়। সেরকম একটি সেনাবাহিনী বাংলাদেশের ক্রান্তিকালীন সময়ে, যে সময়টায় তারা সবচেয়ে বেশি ভূমিকা রাখবে, ওই যারা বাংলাদেশের শত্রু তাদের বিরুদ্ধে সজাগ থাকবে, সেই অবস্থায় যেখানে সারা বাংলাদেশের মানুষ এবং রাজনৈতিক দলগুলো বলছে ভারত আমাদের শত্রু এবং তারা বাংলাদেশকে বিপজ্জনক জায়গায় ঠেলে দেওয়ার চেষ্টা করছে, বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, সেরকম একটি সময়ে সেনাবাহিনীর সাথে তাদের সম্পর্কটা কীভাবে ভালো থাকে সেটি নিয়ে প্রশ্ন অনেক আগেই উঠেছে। এবং এইবারের মন্তব্য প্রতিবেদনে উনি যেটি বলেছেন যে তাদের মধ্যে নিয়মিত নোট বিনিময় হচ্ছে যেন কোনো ধরনের দ্বন্দ্ব না হোক। তার মানে হলো বাংলাদেশের সরকার, রাজনৈতিক দল এবং জনগণের সাথে ভারতের সম্পর্কের অবনতি ঘটলেও এবং কোন ধরনের কনফিউশন থাকলেও এই দুই সেনাবাহিনীর মধ্যে কোন কনফ্লিক্টিং সিচুয়েশন নাই বা কোন দ্বন্দ্ব তারা দেখতে চায় না। সে কারণেই কি প্রশ্ন ওঠে না যে বাংলাদেশের সেনাবাহিনীর নীতি নির্ধারক কি বা এই ভারতের সেনাবাহিনীর প্রধান হয়ে গেছেন কিনা কিংবা ভারতীয় সেনাবাহিনী সেটি করছে কিনা? ভাই ওয়াকারুজ্জামান যিনি বাংলাদেশ সেনাবাহিনীর নেতৃত্বে রয়েছেন, প্রধান হিসেবে কাজ করছেন, উনার কি এই বোধোদয়টুকু হয় কিনা যে বাংলাদেশের এরকম ক্রান্তি লগ্নে উনারা নিয়মিত নোট বিনিময় করে সেনাপ্রধানকে নিশ্চিন্ত রাখছেন ভারতের সেনাপ্রধানকে। সেটি কি বাংলাদেশের জনগণের সাথে বাংলাদেশের জনগণের বর্তমান অবস্থার সাথে যায় কিনা বা সেটি হওয়া উচিত কিনা? কারণ বাংলাদেশ যেমনটি শঙ্কিত ভারতের অবস্থানের কারণে, ভারতেরও তো তেমনই শঙ্কিত হওয়াই উচিত বাংলাদেশের অবস্থানের কারণে। সেইখানটায় কেন আমাদের ওয়াকারুজ্জামানের সেনাবাহিনী, এটি তো এখন আমরা আর বাংলাদেশের সেনাবাহিনী বলতে পারবো কিনা আমি জানি না। কারণ যেখানে পুরো বাংলাদেশকে একদিকে ঠেলে দিয়ে যে উপেন্দ্র দ্বিবেদী বা ভারতের সেনাবাহিনীর প্রধানরা বলতে পারে বাংলাদেশের সেনাবাহিনীর সাথে তাদের চমৎকার সম্পর্ক এবং নিয়মিত নোট বিনিময় হচ্ছে। আমি যদি প্রশ্ন করি যে সেরকম নোট বিনিময় নিয়মিত কি এই যে আমাদের যিনি প্রধান উপদেষ্টা অর্থাৎ প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এবং নরেন্দ্র মোদীর মধ্যে হচ্ছে কিনা? আমরা তো দেখছি সেটি হচ্ছে না। নরেন্দ্র মোদীর সাথে সেই ওই ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যখন ক্ষমতায় দায়িত্বে আসলেন তার এক সপ্তাহের মধ্যে হয়তো একবার ফোনে কথা বলেছেন। তারপরে বিভিন্ন ধরনের কূটনৈতিক চ্যানেলে দুজনের সাক্ষাতের ব্যাপারে কথা হয়েছে। সেটির পর্যাপ্ত সাড়া পাওয়া যায়নি। বিভিন্ন ধরনের চিঠি বিনিময় সাড়া পাওয়া যায়নি। শেখ হাসিনার বিষয়ে ভারতের কাছে ভার্বাল নোট থেকে পাঠানো হয়েছে, সেটা সাড়া পাওয়া যায়নি। আনুষ্ঠানিক সাড়া পাওয়া যায়নি। বাংলাদেশের যে এই চিকিৎসা যারা চিকিৎসার জন্য ইন্ডিয়াতে যেতেন তাদেরও ভিসাগুলো বন্ধ করে দেওয়া হয়েছে। সমস্ত কিছু মিলে বাংলাদেশ সরকারের সাথে নিয়মিত যোগাযোগ নাই। যদি সেটি হতো যে বাংলাদেশ সরকার এবং ইন্ডিয়ান সরকারের সাথে দৈনন্দিন এই ধরনের নোট বিনিময় হচ্ছে, কোন ধরনের সংঘাত এবং দ্বন্দ্ব থেকে মুক্ত থাকার জন্য, সেটি ছিল সুখবর এবং ভালো খবর। সেটি যেখানে হচ্ছে না, বাংলাদেশের মানুষের সেটি পাচ্ছে না, সেরকম একটি অবস্থায় আমাদের ওয়াকার সাহেব আর যদি সেই দ্বিবেদী সাহেব দুজন মিলে তারা যদি দ্বন্দ্ব মুক্ত থাকতে চায় বা অথবা এটি যদি ওয়াকার সাহেবের দায়িত্ব পড়ে যে উনি ইন্ডিয়ান সেনাবাহিনীর প্রধানকে দ্বিধামুক্ত রাখার জন্য তার একটি দায়িত্ব পড়ে গেছে, উনি সবসময় তাকে শান্ত রাখবেন। সেটি কি বাংলাদেশের মানুষ সেটিকে অ্যাকসেপ্ট করতে পারে কিনা বা সেটি হওয়া উচিত কিনা? সেটি বাংলাদেশের জনগণের কাছে আমি প্রশ্ন রাখলাম এবং ওয়াকার সাহেবের কাছে প্রশ্ন রাখলাম যে আসলে ইন্ডিয়ান সেনাবাহিনীর প্রধান যিনি, উনি যেভাবে প্রতিনিয়ত এই মন্তব্যগুলো করছেন সেগুলোর সত্যতা কতটুকু, ওনাদের অবস্থান ওনারা ব্যাখ্যা করবেন কিনা। অনেকদিন পরে হলেও একটি অবস্থান আমরা পেয়েছি গতকালকে। আপনারা দেখেছেন ইন্ডিয়ান টাইমসে যে ধরনের সংবাদ প্রচারিত হয়েছে বাংলাদেশের সেনাবাহিনীর কে কেন্দ্র করে যে সেনাবাহিনীর ভেতরে একটি কু হয়েছে সেটি একটি খবর তারা প্রচার করেছিল, সেটিকে অবশেষে আইএসপিআর এর পক্ষ থেকে মিথ্যা প্রচারণা বলে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। সেটিকে আমরা সাধুবাদ জানাতে চাইব এবং অবশ্যই সাধুবাদ দিব। কিন্তু এই যে উপেন্দ্র দ্বিবেদীর যে ধরনের মন্তব্য এবং দাবিটুকু করলেন যে বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান ওনাকে প্রতিনিয়ত নোট বিনিময় করে ওনাকে চিন্তামুক্ত রাখছেন, সেটি কি বাংলাদেশের সরকারের অনুমোদন ক্রমে হচ্ছে কিনা, নাকি যদি সেটি না হয় তাহলে বাংলাদেশ সেনাবাহিনীর নীতি নির্ধারক কি উপেন্দ্র দ্বিবেদীর কাছে দেওয়া হয়েছে কিনা, সেই ব্যাপারটিও আমাদের বাংলাদেশের জনগণকে জানা উচিত বলে আমরা মনে করি। তাই দর্শক, আপনারা আপনাদের মতামতটুকু জানাতে পারেন। ভালো থাকবেন।